কোরিয়ান চিকেন ফ্রাই সাথে plain rice, Chinese platter ready. বাইরে থেকে এটা কিনে খেলে কিন্তু চড়া দামেই খেতে হবে। ঘরোয়া মশলা দিয়ে বাসায় বানিয়ে নিতে পারেন। আমি এখানে 6 পিসের মতো চিকেন লেগ পিস নিয়েছি, রেগুলার কাট করে কেটে নেওয়া। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কোরিয়ান চিকেন ফ্রাই যেহেতু কিছুটা স্পাইসি হবে, লাল মরিচের গুঁড়া আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1.5 চা চামচ সয়া সস, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এই মশলাগুলোর সাথে ভালো করে চিকেনের টুকরোগুলো মাখিয়ে নিচ্ছি। আমি এখানে লেগ পিস দিয়ে করছি, তবে আপনারা চাইলে মুরগির যে কোনো মাংস দিয়ে এভাবে করে কোরিয়ান চিকেন ফ্রাইটা বানাতে পারেন। এখন আমরা চিলি অয়েলটা বানিয়ে নিচ্ছি। চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো রান্নার তেল। আপনি চাইলে এখানে অলিভ অয়েলটাও দিতে পারেন। 2 চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এখানে প্রায় 20 গ্রামের মতো বাটার দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে করে। রসুনটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে আর দারুণ একটা স্মেল আসবে, ওই পর্যায়ে হচ্ছে প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। গরম তেলের মিশ্রণটা এখন চিলি ফ্লেক্সের উপরে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে করে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে 2 চা চামচ দিয়ে দিলাম সয়া সস, 2 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, 1 চা চামচ মধু। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি স্পাইসি একটা সস। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখানে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম অরেগানো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা একটা সাইডে রেখে দিলাম। এখন আমরা রাইসটা বয়েল করে নিচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি 10-12টার মতো লং, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জয়ত্রী। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে এভাবে করে কেটে নেওয়া। প্লেন রাইস রান্না করতে আর কিছুই লাগবে না। এখানে 1 কাপের মতো চিনি গুঁড়া চাল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা এখন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা এখানে অ্যাড করে দিতে হবে। তো এখন শুধু ঢাকনা দিয়ে এভাবে করে ঢেকে রেখে দিলে দেখা যাবে যে এই পানিতে রাইসটা খুব ভালো করে কুক হয়েছে। এটা এক্সট্রা আর পানি জড়াতে হবে না। এখন এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। দারুণ একটা স্মেল আসে। রাইসটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেনটা ফ্রাই করে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা, 1/4 কাপ চালের গুঁড়া আর 1/4 কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে যেই চিকেনের টুকরোগুলো আগে থেকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো হচ্ছে এখন এটার উপরে খুব ভালো করে এভাবে করে কুট করে নিচ্ছি আর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি।
এ সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু চিকেনটা ভিতর থেকে কুক হবে না। ক্রিস্পি করে ভাজতে হবে অল্প আঁচে। অল্প আঁচে চিকেনের টুকরোগুলোকে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর এগুলো ফ্রাই হয়ে গেছে। একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমরা যেই সসটা বানিয়ে রেখেছিলাম এই সসটা এখন উপরে দিয়ে দিচ্ছি। এই সসটা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা কালার আসবে। আপনি যদি কোরিয়ান চিকেন ফ্রাই খেতে চান অবশ্যই এই সসটা বানাতে হবে। আর ঝাল আপনার পছন্দ মতো কম করে দিতে পারেন, আবার চাইলে বেশি স্পাইসি খেতে চাইলে একটু বেশি করে দিতে পারেন। প্লেন রাইসটা পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখন এরকম করে প্লেটে নিয়ে নিলাম। সাইডে চিকেনগুলো সাজিয়ে দিচ্ছি। এভাবে করে পরিবেশন করলে মনে হবে যে বাইরে থেকে কিনে আনা কোনো চাইনিজ প্লেটার। অল্প উপকরণে বাসায় এভাবে করে কোরিয়ান চিকেন ফ্রাইটা বানিয়ে দিতে পারেন। সিম্পল রেসিপিতে শেয়ার করেছি ঘরোয়া সব উপকরণ দিয়ে। চিকেনটা কিন্তু অনেক সফট হয়েছে আর সেই সাথে প্লেন রাইসটা খেতেও দারুণ ছিল। যাদের কাছে আমার আজকের চাইনিজ প্লেটারের রেসিপি ভালো লেগেছে, প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।